আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। এই প্রবাসে বসে দেশি গন্ধ নেওয়া, ইস কত বছর পর আমি এই ফুলটার গন্ধ পেলাম। আর ভিতরে যে অনুভূতিটা সেটা ভাষায় প্রকাশ করার মতো না, আসলেই তাই। আমার সাথে সাথে আপনারা তো যারা সবার, কারণ এই আমি এবার দেশ থেকে এই বেলি ফুল গাছটা নিয়ে এসেছিলাম, এই প্রথম একটা ফুল ফুটেছে। কতদিন পরে এর গন্ধ নিলাম। কালকে রাতেই ফুটেছে, কিন্তু রাতে শ্যুট করেছি আর দিনের বেলা সকাল হতেই। আর বারান্দাটা রাতের বেলা এত সুন্দর গন্ধ হয়েছিল না, আসলে ভাষায় প্রকাশ করার মতো না। আমি খুবই খুবই এক্সাইটেড, মানে মনের দিক থেকে একটা গান আছে না, এ সুখের নেই কোনো সীমানা, সেরকম এই আনন্দটা, এই অনুভূতিটা এ ভাষায় প্রকাশ করার মতো না। আমার বাগানে এই ফুলটা ফুটেছে, উফ! এতদিন যারা লন্ডনে কিংবা আমেরিকায় থাকে তাদের বাগানে, যাদের বাগান আছে অনেকের বাগানে দেখেছি। আর আমার তখন মনে হচ্ছে কবে দেশে যাব, দেশ থেকে আমি বেলি ফুল গাছ আনবো। এই এনেছি, আল্লাহ রহমতে গাছটা ওর মধ্যে হয়েছে, একটাই ফুল ফুটেছে, তাতে কি হয়েছে, এতেই শান্তি। একটাই, একটা ফুলেরই এত গন্ধ, যদি সারা মানে অনেকগুলি ফুল ফুটতো তাহলে কি পরিমাণ গন্ধ হতো। যাই হোক, ভালো থাকবেন সবাই, আমার জন্য দোয়া করবেন। আর সবাইকে বেলি ফুলের শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি শেষ করছি।